শুকনো মরশুমে তীব্র পানীয় জলের সংকট দেখা দিয়েছে কাশীপুর দ্বিতীয় খণ্ডে। রহস্যজনকভাবে মাত্র এক বছর আগে ঘটা করে উদ্বোধন হওয়া সরকারি প্রকল্প থেকে বিদ্যুতের লাইন কেটে নেওয়ায় মাসখানেক থেকে বিশুদ্ধ পানীয় জলের অভাবে সমস্যায় পড়েছেন বৃহত্তর বেঙ্গলি কলোনির হাজার হাজার মানুষ। বিভাগীয় কর্মীদের সাথে বারবার যোগাযোগ করেও কোনো সুরাহা না পেয়ে ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী।
জল জীবন মিশন হায় হায়, জল জীবন মিশন হায় হায়, জল জীবন মিশন হায় হায়। জল লাগে, জল লাগে, জল লাগে, জল লাগে। আমাদের এক সপ্তাহের ভিতরে জল লাগে লাগে, আমাদের এক সপ্তাহের ভিতরে জল লাগে লাগে, আমাদের এক সপ্তাহের ভিতরে জল লাগে লাগে।
কাছাড় জেলার শিলচর শহরের নিকটবর্তী স্থান কাশীপুর দ্বিতীয় খণ্ডের বেঙ্গলি কলোনি এলাকায় বিগত এক মাস থেকে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ বন্ধ থাকায় ওই এলাকার কয়েক হাজার মানুষ পানীয় জলের সমস্যায় ভুগছেন। বিগত এক বছর আগে ওই এলাকায় একটি পিএইচই উদ্বোধন করা হয়, কিন্তু কিছুদিন জল সরবরাহ স্বাভাবিক থাকলেও বর্তমানে পিএইচইর বিদ্যুৎ লাইন কেটে নেওয়ার ফলে জল সরবরাহ বন্ধ হয়ে পড়েছে। বিভাগীয় কর্মীদের সাথে অনেক যোগাযোগ করেও কোনো লাভ হয়নি। তাই আজ স্থানীয় জনতা একত্রিত হয়ে সংবাদ মাধ্যমে তাদের ক্ষোভ উগরে দিয়েছেন। এলাকাবাসীরা জানান, বিদ্যুৎ বিভাগ থেকে একটি সরকারি প্রকল্প থেকে বিদ্যুতের লাইন কেটে নেওয়ার দরুন সাধারণ জনগণ দুর্ভোগ পোহাচ্ছেন। তারা জানিয়েছেন, আগামী এক সপ্তাহের মধ্যে যদি তাদের জল দেওয়া না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। এ ব্যাপারে বিষয়টি উপযুক্ত তদন্তক্রমে খতিয়ে দেখার জন্য বিভাগীয় কর্তৃপক্ষ সহ এলাকার সাংসদ সহ আসামের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় ভুক্তভোগী জনগণ।
আপনার নামটা কি?
আমার নাম পঙ্কজ মণ্ডল।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা কাশীপুর শ্রীনগর কলোনি।
কলোনি। এটা আপনার প্রবলেমটা কি?
আমি এখানে স্থানীয় বাসিন্দা, ঠিক আছে।
আচ্ছা, একটু জোরে কইবা।
আমার প্রবলেম হয়েছে এখানে বিগত এক মাস থেকে এখানে লাইন জলের কানেকশন যেটা আছে বন্ধ হয়ে আছে। এখানে যে এমপ্লয়ি আছে, এমপ্লয়ি আমাদের পাড়ার প্রতিবেশী হয়। তো এমপ্লয়িকে জিজ্ঞাসা আমরা করলাম যে এটার মানে রিজন কি, তো উনি বলল যে আমাদের এখানে ইলেকট্রিসিটি বিল আছে পেন্ডিং, তো বিলটা দেওয়া হয়নি। ঠিক আছে, ওনার বক্তব্য তো আমি ঠিক আছে বিল দেওয়া হয়নি, কিন্তু কথা হলো যে এখানে একটা যদি পাইপ যদি একটা যদি এখানে খারাপ হয় বা যদি ভাঙাচুঙা হয়, তাহলে এটা মোটামুটি 2 মাস 1 মাস এরকম লেগে যায়। তার জন্য এটা মানে দায়ীটা কে, আমি এটাই জিজ্ঞাসা করতেছি যে এখানে এমপ্লয়িকে তো আমি জিজ্ঞাসা করলে ও বলে যে আমি সিনিয়রকে আমি কন্ট্যাক্ট করি, কিন্তু সিনিয়ররা আমার কোনো রেসপন্স করে না। হ্যাঁ, ও আমি কীভাবে মেনটেনেন্স করব, কীভাবে আমি কালেকশন করব, তো এই গেল এখানে সমস্যা।
আপনারা জল না পাওয়ার কারণটা কি?
জল না পাওয়ার কারণ বর্তমানে এক মাস বন্ধ হয়ে আছে এখানে।
নোংরা জল ঢুকে যায়।
হ্যাঁ, কারণটা রিজন মানে মেন রিজনটা কি এটা তো আমরা বুঝতে পারছি না, কি রিজন।
অনেকে বললো নাকি এখানে কারেন্টের লাইন কাটা।
বর্তমানে তো লাইন তো লাইন কাটা আছে।
এই ব্যাপারে আপনারা কাউকে জিজ্ঞাসা করেছিলেন কেন লাইন কাটা হয়েছে?
হ্যাঁ, এখানের এমপ্লয়িকে আমরা জিজ্ঞাসা করেছিলাম কেন তো বিল দেওয়া হয়নি বলে। তো ওনাকে আবার জিজ্ঞাসা করলাম বিলটা কে দিবে, আমরা পাবলিকে দিব না ডিপার্টমেন্ট থেকে দিবে? তো ওইটা ও মানে বলতে পারছে না যে কে দিবে বিলটা। তার জন্য আরও এক মাস হয়ে গেছে, উনিও রিপোর্ট পাচ্ছে না, আমরাও রিপোর্ট জানাচ্ছে না ও।
তো এখন আপনাদের দাবি কি?
দাবি আমাদের কি, এখন তো এখানের সিনিয়ররা আসুক, আসার পরে দিকে হ্যাঁ, জল লাগে আমাদের।
জল চাই, জল লাগে।
তারপরে দিকে এখানে কয়েকটা যেগুলো আমাদের এখানে ইয়ে আছে, যেমন কি পাইপের যে মেনটেনেন্স কে করবে, পাবলিক করবে না ডিপার্টমেন্টের মানুষ করবে? ইলেকট্রিসিটি বিল যেমন এক মাস যদি ক্লিয়ারও হয়ে যায়, নেক্সটে আবার ইলেকট্রিসিটি বিলটা কে দিবে, ওইগুলো কিছু জিনিস আছে, এটা আমরা সহযোগ মানে সহ মিলিয়ে ওটা ইয়ে আলোচনা হলে ভালো হয়।
মেনটেন্স পাবলিক করবো না ডিপার্টমেন্টও করবো? আমরা দাবি হইল কন্ট্রাক্টর যে কাজ করিয়া গেছে পাইপ লাইনের, এগুলো একদম বাজে কাজ এবং তার বিলটা আটকায় রাখা হোক। হে কাজ সুন্দর করে দেওয়া যাক, তার বিল দেওয়া হোক।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।